বাজার থেকে কত সুন্দর রসালো একটা কাঁঠাল আমার আব্বাই কিনে আনছে। আমার ভাবি হাতে এক গাদা তেল মাইখা চুল চুলায় কাঁঠাল ভেঙে কাঁঠালের ভিতরে কুশগুলি বের করে নিতেছে। এত সুন্দর কাঁঠাল দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, তাই ডিম আর গুঁড়া দুধ দিয়ে কাঠাঁলের পিঠা বানাইতেছি। এত যত্ন করে খুব স্বাদের কাঠাঁলের পিঠা বানাইছি, সব পিঠা চপাস চপাস করে খাইয়া ফেলাইতেছে আমার ভাস্তি। আগেই জানতাম এত স্বাদের পিঠা আমি ভাগেই পাবো না, এর জন্যই তো আমি ভাজার সময় চাকম চাকম করে 4-5টা পিঠা খাইয়া ফেলাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বউ, মোটামুটি ভালোই আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাকে মাঝে এসে পড়ছে। আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি? আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা আমি বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল দিয়ে শুরু করতেছি। বাড়িতে মেয়ে আর মেয়ের জামাই হইছে, ভাই ও চলে যাবো প্রবাসে। নয়তো আমার আব্বাই মাঝারি সাইজের একটা কাঁঠাল বাজার থেকে কিনা নিয়ে আইছে। আমার ভাই তো কাঁঠাল মুখেই দিব না, আর আমাকে বাড়ির কেউই আমরা কাঁঠাল খাইতে খুব একটা পছন্দ করি না। কাঁঠাল চপাস চপাস করে খাইবো খালি আমার আব্বাই আর আমার বোন জামাই। এর জন্য তো আমার আব্বাই মাঝারি সাইজের একটা কাঁঠালই কিনে আনছে। ভাবি হাতের মধ্যে একটা তেল মাইকা চুলচুলায় কাঁঠালটারে ভাঙ্গিয়া কাঁঠালের ভিতরের কুশগুলি বের করে নিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাঁঠালের ভেতরের কুশগুলি খুবই সুন্দর বের হইছে। আমার ভাবি কাঁঠালের এত সুন্দর কুশ দেখে কাঁঠালের কুশগুলি বার করতেছে আর একটু পর পর টপর টপর মুখে দিয়া চপাস টপাস করে খাইতেছে। খাওয়া দেখে আমারও খুব খাইতে ইচ্ছা করতেছে, তাই আমি আর দেরি না করে দুই কুশ খাই নিলাম। আমাকে গ্রামে কাঁঠালের দুই ভাগে ভাগ করা হয়েছে, নরম কুশ হইলে কয় গালা কাঁঠাল আর শক্ত কুশ হইলে কয় চাইলা কাঁঠাল। কথা কমন, আমি আবার কাঁঠাল খুব একটা খাইতে পারি না। কাঁঠালের কুশগুলি সুন্দর বের হইছে দেখে বেশি না, 4-5 কুশ খাইলাম। আমার আব্বা কাঁঠাল কিন্তু খুব শখ করে, কিন্তু কাঁঠাল কেউ খায় না আমগো বাড়িতে, একাই হয় আমার আব্বার খাইতে, এর জন্য তো কাঁঠাল কিনে না আমার আব্বাই মনের দুঃখে। আমরা সবাই আইছি বাড়িতে, এর জন্য আমার আব্বাই কাঁঠালটা কিনা নিয়ে আইছে। একজনে দুই কুশ করে খাইলো কাঁঠাল শেষ হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা তো দেখতেই পাইতেছেন কাঁঠালের কুশগুলি কতটা লোভনীয় বের হইছে। দেখি আমি আমার আব্বারে কইতেছি, আব্বা খাইবেন নি কাঁঠালের পিঠা খুব স্বাদ আছে। আমার আব্বা শুই নাই কই কাঁঠালের পিঠা উডা আবার বানাই কেমনে? আমার আব্বারে কইলাম খাইবেন নি, হেডা খালি কোন কাঁঠালের পিঠা বানাই কেমনে দেখি। আমার আব্বাই কয় মনটা বেশি ভালো না, পুলায় আমার দূর দেশে যাইবো বা তবু কাঁঠালের পিঠা বানাগা খাইয়া দেখুন নি, কাঁঠালের পিঠা কখনো তো খাই নাই আমি। আমার আব্বারে কই খাইবেন কেমনে, আপনার মাই কি আপনার কখনো কাঁঠালের পিঠা বানায় খাওয়াইছিনি? আর আমার মার কথা কি কম, আমার মাই তো কাঁঠাল আন দেয়, কাঁঠালের বিচিগুলি রাইখে কাঁঠালের কুশগুলি দেয় ফালাইয়ে। যাই এখন কথার মধ্যে কথা হলো, আমার ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে এরকম আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন আগে, তাহলে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আশা করি নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ভিডিও দেখে নেবেন। যারা অলরেডি আমার ভিডিওগুলি ভালোবাসে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে আছেন, এর জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। দেখেন আমার আব্বাই বাজার থেকে আরেকটা কি আনছে, দেখেই তো আমি লোভ সামলাইতে পারলাম না। খুব স্বাদ আমাকে বাজারের এই গরম গরম রসগোল্লা। আমার আব্বা এমন একটা মানুষ, যদি আমাদের মুখে শুনে এই জিনিসটা খাইতে ইচ্ছা করছে সাথে সাথে এই বাজার থেকে নিয়ে আসে। দেখছেন গরম গরম রসগোল্লার সাথে দানাদারও আনছে। আচ্ছা, এখন একটা কমেন্ট করে বলেন তো এই দানাদার আপনি অঞ্চলে কি নামে পরিচিত পাইছে? স্বাদ লাগে এই দানাদার আমার কাছে। আমি আর দেরি না কইরা চপাস চপাস কইরা দানাদার খাইয়া নিতাছি। এই যে কাঁঠালের পিঠা বানানোর লিগা সবকিছু রেডি করে নিছি। কুশগুলির সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করছি। সাথে কাঁঠালের পিঠার জন্য কতখানি গুঁড়া দুধ নিছি। আপনারা তো আটার প্যাকেট দেখতেই পাইলেন, সেই আটা এখন আমি পেলার মধ্যে ঢাইলা নিতাছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব স্বাদের কাঁঠালের পিঠা আজকে আমি বানাইতাছি। দেখছেন আমি কামটা করছি কি, ফ্যান বন্ধ করে নিব না, ফ্যানের বাতাসে আটাগুলি উইড়া যাইতাছে। উল্টাপাল্টা কাজ দেখে আমারই মাঝে মাঝে বিরক্ত লাগে। এই দেখেন আটার মধ্যে এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিতেছি সবার আগে, মতো লবণও দিয়ে দিতেছি গুঁড়া দুধের সাথে। এরপর আমি চিনি দিয়া দিব, যেহেতু আমি আজকে কাঁঠাল দিয়া পিঠা বানাবো। আমার আব্বাই বাজার থেকে কত সুন্দর একটা মিষ্টি কাঁঠাল আনছে, আপনারা তো দেখতেই পাইছেন ভিডিওর শুরুতে। তাই আমি অল্প করে চিনি দিয়া দিব, আমাকে বাড়ির মানুষ চায় না বেশি মিষ্টি জিনিস খাইতে। আপনারা যদি বেশি মিষ্টি খাইতে পছন্দ করেন তাহলে চিনি আর একটু বাড়াই দিবেন, আর যদি মিষ্টি জিনিস খাইতে পছন্দ না করেন আমাকে মতো চিনি কমাই দিবেন। খাস করে একটা ডিম পাটা আটার মধ্যে দিয়া দিছি, এই যে দেখেন। এরপর আমি দিয়া দিব আসল মশলা, দিয়ে দিতাছি কাঁঠাল ব্লেন্ডার করা। ব্লেন্ডার করা কাঁঠালের কোষ দিয়ে এখন আমি সব কয়টা উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশাই নিবো। হাতে অনেকটা সময় নিয়ে ব্লেন্ডারটা ধুইয়া অল্প অল্প কইরা পানি দিয়ে আমি মিশাই নিতাছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনারা প্লিজ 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 এত কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন ভুলে যায় না, একটা লাইক দিয়ে দিন। সাথে আপনাদের মূল্যবান মতামত সুন্দর হাত দিয়ে একটা কিউট মিষ্টি কমেন্ট করে জানাই। আমার ভাই চলে যাবো দূর প্রবাসে, আর ভাই চলে যাওয়ার ভিডিও অতি শীঘ্রই আমার চ্যানেলে আসতেছে। আপনারা যারা প্রবাসীদের ভালোবাসেন আশা করি তারা ভিডিওটা দেখে নেবেন। আবারও বলতেছি, অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাকে ভালো লেগে যায় তাহলে আপনারা চাইলে একটা শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাছে মহামূল্যবান। আপনাদের লাইক কমেন্ট শেয়ার পাইলে আমি ভিডিও বানাইতে নতুন করে উৎসাহ পাই। প্লিজ প্লিজ আবারও রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওগুলি ভালোবাসে আমার চ্যানেলের পাশে থাকেন সবাই। দেখেন কত সুন্দর করে সব কয়টা উপকরণ মিলাই নিছে। এখন কাঁঠালের পিঠা ভাজার জন্য একদম রেডি। এখন আমি দৌড়াই দৌড়াই গ্যাসের চুলার সামনে আইসা পড়ছি। সামনে আইসে ঘরের মধ্যে তেল দিয়ে দিছি এক গাঁটি, গরম হওয়ার অপেক্ষায় বসে রইছি। এই কাজ করতে পারে না আমার দাদি, সেই কাজটা আজকে আমি করতেছি। কাঁঠালের পিঠা কখনো আমার আব্বারে খাওয়াই নাই আমার দাদি, আজকে আমি কাঁঠালের পিঠা বানাই আমার আব্বারে খাওয়াইতাছি। এই দেখেন ফুটানি করে চামচ দিয়ে দিতে গেছি, চামচ থেকে ছুটেই না পরে আমি আমার হাতটাই ব্যবহার করছি। এখন হাত দিয়া ছোট ছোট বড় শেপ কইরা তেলের মধ্যে সাইরা দিতাছি। ভাবতেই ভালো লাগতাছে, যেই কাজ করতে পারে না আমার দাদি সেই কাজ আমি কইরা ফেলাইতাছি। কত স্বাদের কাঁঠালের পিঠা যে বাইজা নিতাছি। আব্বাই তো কাঁঠালের পিঠা খাইয়া হইব আজকে মেলা, এখনো কাঁঠালের পিঠা খান নাই, তারা এইভাবে কাঁঠালের পিঠা বানায় খাইয়া দেখেন খুব স্বাদ পাইবেন।
খুশি।
না পয়সায় খুব স্বাদের কাঁঠালের পিঠার রেসিপি আপনাদের কাছে আমি শিখাই দিতাছি। এখন কথার মধ্যে কথা হইলো, আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে আসেনি কোনো ভুল ত্রুটি, সেই তো ভুল করে, ভুল ত্রুটি থাকলে আর কি করবেন, কিছু তো করার নাই। বোন মনে কইরা ক্ষমার দৃষ্টিতে দেখেন, কইরা ভিডিওর মাঝখানে চলে যায় না, ভিডিওটা ফুল ওয়াচ কইরা লাইক কমেন্ট কইরা যায়। তাহলে কত সুন্দর করে পিঠাগুলি ভাইজা নিতাছে। এই যে দেখেন পিঠা ভাজা শুরু করতে না করতে সবাই খালি ডেকে ডেকে কইতাছে, কি রে পিঠা ভাজা হয় না, পিঠার গ্রানে তো আর থাকা যায় না, ওই পিঠা ভাজা এত তাড়াতাড়ি হয়ে যায় নাকি, অল্প আছে আস্তে আস্তে পিঠাগুলি আমি ভাইজা নিতাছি। আপনারা তো দেখতেই পাইতেছেন ডুবা তেলে আমি কাঁঠালের পিঠাগুলি উল্টায় পাল্টা উল্টায় পাল্টা সুন্দরভাবে ভাইজা নিতাছি। ঠিক কইতাছি কাঁঠালের গ্রানে বাড়ি ঘর বইরা গেছে। আগের দিনে তালের বড়া বানাইলে যেমন বাড়ি ঘর বইরা যাইতো, দিনের মা চাষিরা কত স্বাদে তালের বড়া বানাইতো। আরে সেই দিনগুলি কই যে হারাই গেল, মিস করি সেই দিনগুলি। তালের সিজনে বাড়িতে বাড়িতে তালের ক্ষীর, তালের বড়া, তালের তেলের পিঠা বানাইতো, একদম চারপাশটা তালের সুঘ্রাণে মোমো করতো। এখনকার যুগের মানুষ আমরা খুব অলস হয়ে গেছে, এত কষ্ট কইরা খাটনি কইরা তালের পিঠা বানানোর সময় আমাদের আছে না। ঠিক হইতাছে আমরা বলে তো অলস না, আমার আব্বাই তালের দিন আমাকে বাজার থেকে তাল আইনা দেয়, সেই তাল দিয়া তালের পিঠা তালের ক্ষীর বানায় খাই, মাশাআল্লাহ খুব স্বাদ পাই। আবার ভাইবেন আমি মিথ্যা কথা কইতাছি, হ্যাঁ বিশ্বাস না করার তো কিছু নাই, আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। বৃষ্টির দিনে কত স্বাদ কইরা আমরা তালের ক্ষীর তালের পিঠা বানায় খাইছি।
ভিডিও শেষে আমি তালের পিঠার ভিডিওটা স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই ভিডিওটা দেখে আপনার কাছে খুব ভালো লাগবে, ছোটবেলার স্মৃতিগুলি চোখের সামনে ভাসবো। গিয়ে যে দেখেন কত যত্ন সহকারে আস্তে আস্তে পিঠাগুলি ভাইজা নিতেছি।
C
কাঠাঁলের পিঠা তালের পিঠার মতোই খাইতে খুব মিষ্টি। দেখেন পিঠাগুলি কত সুন্দরভাবে রসগোল্লার মতো ফুলে উঠছে, যে কতটা সফট হয়েছে দেখেই বোঝা যাইতেছে। এতটাই সফট আর নরম হয়েছে, বয়স্ক নানা নানি দাদা দাদি দাঁত নাই যাগো সবাই খাইতে পারবো। এতটা ফুলকো ফুলকো পিঠা দেখে আপনারা আবার ভাইবেন না পিঠার মধ্যে বেকিং সোডা দিছি। বেকিং সোডা দিতে চাইছিলাম ঘরে নাই, তো এই জন্য আমি স্কিপ করছি, সত্যি কইতাছি।
C
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেকিং সোডা ছাড়াই আজকে আমি ফুলকো ফুলকো পিঠা বানাইছি। আমার অকর্মা ভাবলো আমি কিন্তু খুব কাজের আছি, নিজের প্রশংসা নিজে করতে চাই না, মাঝে মাঝে নিজের কাজ দেখে নিজে এতটাই মুগ্ধ হয়ে যায়, নিজের প্রশংসা নিজে করতে বাধ্য হই। তাই আপনারা আবার কি না কি ভাববেন, এত পেশাল পাইয়া লাভ নাই, নিজের প্রশংসা নিজে করতে গেলে আমি আবার একটু শরম পাই। তো দেখতেই পারেন কতগুলি পিঠা ভাইজা নিচে, এখন আবার আরো কতগুলি পিঠা ভাইজা নিতেছি। সবাই তো পিঠা খাওয়ানোর লিগে খুব আগ্রহী, কখন পিঠাগুলি ভাজা হইবা সবাই মিলা খাইবো।
O
করবো পিঠার গ্রান পাই তো সবাই বুঝে যেতেছে কাঠাঁলের পিঠা আজকে সেই স্বাদ হইব। এই যে দেখেন আমার ভাবি কামটা করছে কি, পিঠা ভাজতে বসাই দিয়ে আমি একটু উঠে গেছি, ভাবি চুলা রাস বাড়াই দিয়ে বড় বড় করে পিঠা বানাইতাছে।
দিব
কি কই ভাবি এটি কি করতেছেন, পিঠাগুলি তো নষ্ট করে ফেলাইলেন। ভাবি কয় সমস্যা কি, বড় যেই পেটে যাইবো ছোট তো সেই একই পেটে যাইবো, কারণ আমার মনটা ভালো না, তোমার ভাই প্রবাসে চলে যাইবো, কোনো কাজেই আমার মন বসে না। কই কি একটা ঝামেলা, আপনি আমার আগে কইবেন না। দর্শকে দেখে এখন হাসবো না, ভাববো না আমি সুন্দর করে পিঠা বানাইতে পারি না। অল্প কটা পিঠা তার মধ্যে আবার বড় বড় করে বানাইলেন, এই কটা পিঠা আপনি কার মুখে দিবেন? চুপ থাকো, এত ঝামেলা করে লাভ আছে, যেখানে দুইটা পিঠা খাইবো সেখানে একটা পিঠা খাইলে পেটটা ভরে যাইবো, স্বাদের দিকটা তো ঠিকই থাকবো। পরে আমি ভাবি রে কইলাম বুদ্ধি তো খারাপ দেন নাই, তাড়াতাড়ি দেন তো 4-5টা পিঠা আমি খায়া ফেলাই নাই, পরে আবার ভাগে পাই না না পাই। যে কথা সেই কাজ, সব পিঠা আমার বাস্তি আর আমার মেয়ে চাকুম চাকুম করে খায়া ফেলাইতেছে। ভালো 4-5টা বড় বড় পিঠা আমি বাইসা বাইসা খায়া ফেলাইছিলাম আগে, না হলে তো আজকে আমি এত স্বাদের কাঠাঁলের পিঠা পাইতামই না ভাগে।
বাসে
যে কথার মধ্যে কথা হলো ভিডিও একদম শেষের দিকে। আপুর আর ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা খুব স্বাদ, আপনারা এইভাবে কাঠাঁলের পিঠা বানায় খাইন।
সি।
আজকের মতো আমি বিদায় নিতাছি। যাওয়ার আগে আরেকটা কথা শুনা যান, আমার আব্বাই কাঠাঁলের পিঠা খায় কি যে খুশি, কয় তুই আমার মা এত মজা কইরা কাঠাঁলের পিঠা খাওয়াইতে পারে নাই তো তোর দাদি। তো ভাবতেই ভালো লাগতাছে, এত স্বাদের কাঠাঁলের পিঠা বানাই আমি আমার ভাই বোনের দাদি হইয়া গেছি।